প্যান্টটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
কালার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডির আপুরা পড়তে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
হোলসেল পারবেন।
কাজ করা, এটা স্লিভসেও কাজ পাবেন, এটা এটাও তিনশো পঞ্চাশ।
প্যান্ট তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খাদি কটনের। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস দেখাবে। এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কটনের টু পিস পাবেন, একদম লুট পার্সেলে। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইস থাকবে সবগুলো অ্যাভারেজ প্রাইস তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্সে আমরা কাজ করা, কটনের ভিতরে হাতায় লেস, এটা হচ্ছে প্যানেলটা। দেন এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
কালার আছে প্রায় আটটার মতো। এগুলো এক সেটও পাইকারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। বডি হবে বিয়াল্লিশ, মানে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডির আপুরা পড়তে পারবেন, ঠিক আছে। এটা ইয়েলো কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা বাঙ্গি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ করে। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন। এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। এটা অ্যাশ কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা পিঙ্ক কালার। ভিউয়ার্স এটা দেখেন, এটা অনিয়নের ভিতরে পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, এটা স্লিভসেও কাজ পাবেন, এটা কটন, এটা হচ্ছে পায়জামা, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
কালার আছে, এটা হবে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা একটা কালার, এটাও চমৎকার এটা কালার কিন্তু,
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটাও অনলি তিনশো পঞ্চাশ টাকা, পুরো ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সে আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিক, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আজকে যা দেখাবো সবগুলো তিনশো পঞ্চাশের মেলায় পেয়ে যাবেন আপনারা আয়াত ফ্যাশন থেকে। এক পিস নিলেও হোলসেল, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবে, তাই না?
হ্যাঁ,
এটা ব্ল্যাকের ভিতরে আছে। এটা দেখেন, এটা প্যারট কালার, তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হোয়াইট কালার, এটা সম্পূর্ণ কাজ করা, একদম খাদি কটনের ভিতর। এটা হচ্ছে প্যান্ট, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খাদি কটনের প্রচুর ডিজাইন চলে আসছে, ঠিক আছে। এগুলো সবই আজকে অফারে যাচ্ছে, যারা এক পিস নেবেন তারাও সেম প্রাইজে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। হোয়াইটের ভিতর কয়েকটা শেড আসছে, ঠিক আছে। এটার ভিতর এটা দেখেন তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার। এটা কটনের ভিতর, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে কটন, খুব চমৎকার কালার কিন্তু তিনশো পঞ্চাশ।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এটা পিঙ্ক কালার, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, তিনশো পঞ্চাশ। আর এটার ভিতর এটা হচ্ছে ইয়েলো কালার, এটা সেম তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা কটন ফ্যাব্রিক, এটাও তিনশো পঞ্চাশ।
নামাজি তিনশো পঞ্চাশ,
কালার আছে, এটা একটা কালার, অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন, এটাও কাজ করার, এটা একটা ডিজাইন থাকবে। এগুলো সবই তিনশো পঞ্চাশ টাকার একদম লুটপাট অফার। এটাও সেম তিনশো পঞ্চাশ। আর এটার ভিতরে এটা একটা কালার, সেম প্রাইস। ওকে, আচ্ছা এখন কিছু কারচুপি টপস দেখাবো। এটা সিকোয়েন্স কাজ করা, কারচুপি করা থাকবে, এটা ভাঙচুর, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
কালার আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা একটা কালার, এটা পিচ কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। টপসের একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা চাচ্ছেন তারা কিন্তু এই টপসগুলো নিতে পারেন। এটা অরিজিনাল চায়না ভাঙচুর, মানে এগুলো জাস্ট গরমে আরাম। দেখেন আমি নিজেও ভাঙচুরের টপস পরে আছি, এগুলো কিন্তু অরিজিনাল চায়না ভাঙচুরের কালেকশন, ঠিক আছে, গরমে কমফোর্টেবল। তো এগুলোর জন্য কিন্তু হচ্ছে আপনারা যোগাযোগ করবেন আয়াত ফ্যাশনে, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।